Hi friends, Radhika baby tips চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আলোচনা করব গর্ভ অবস্থায় পানি ভাঙ্গা ও প্রসব ব্যথা উঠেছে কিনা সম্পর্কে বিস্তারিত সব কিছু। আশা করছি ভিডিওটি আপনার অনেক কাজে লাগবে, মনোযোগ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। গর্ভের বাচ্চার জরায়ুর ভিতরে একটি তরলপূর্ণ থলিতে অবস্থা করে। এই থলিটির নাম অ্যামনিওটিক থলি এবং থলের নাম অ্যামনিওটিক তরল। সাধারণত সন্তান প্রসবের সময় অ্যামনিওটিক থলিটি ভেঙে যায়, যাকে আমরা পানি ভাঙা বলি। কিন্তু অনেক নারী বুঝতে পারেন না আসলে পানিটি ভেঙেছে কিনা। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আশা করি এই ভিডিওটির ধারণা সম্পর্কেই আপনারা বুঝতে পারবেন প্রসব ব্যথা বা জল ভেঙেছে কিনা। তো চলুন মূল আলোচনায়। অ্যামনিওটিক তরলের কাজ কী? প্রথমতই এই আলোচনা। এই তরলের কারণে গর্ভের বাচ্চার বিভিন্ন আঘাত থেকেও রক্ষা পায়। শিশুর পাকস্থলী ও ফুসফুসের বিকাশ এর মাধ্যমেই হয়। এই তরলের জন্য শিশুটি বাইরের সংক্রমণ থেকেও বেঁচে থাকে। এই তরলের কারণেই শিশু জরায়ুতে বেঁচে থাকে এবং নড়াচড়া করতে পারে, যেটা তার অক্সিজেনেরও সাহায্য করে। ১. সচরাচর দেখা যায় গর্ভবতীর প্রচণ্ড প্রসব ব্যথা শুরু হয় এবং ব্যথার এক পর্যায়ে পানি ভাঙতে শুরু করে। বিশেষ করে এই সময়টা নর্মালের ক্ষেত্রেই দেখা যায়। আবার অনেকের পানি ভাঙে আগে, তারপর প্রসব ব্যথা শুরু হয়। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। অনেক ক্ষেত্রে গর্ভবতীর পানির থলিটি একেবারেই ভাঙে না, মানে গর্ভের শিশুটি অ্যামনিওটিক থলি সহ জন্মগ্রহণ করে। এই তিনটি ঘটনা একজন গর্ভবতীর সাথে ঘটতে পারে, তবে ৩ নং ঘটনাটি খুব কমই ঘটে। বেশিরভাগ সিজারের ক্ষেত্রে পসিবল হয়। নর্মাল ডেলিভারির ক্ষেত্রে খুব কম সময়ে এরকমটা দেখা যায়। পানি ভাঙার 24 থেকে 48 ঘন্টার মধ্যে শিশুর জন্ম হওয়ার কথা। একাধিক অংশ নারীর পানি ভাঙার 24 ঘন্টার মধ্যে প্রসব হয়ে যায়, বাকিদের 48 ঘন্টার মধ্যে প্রসব হয়। তবে শিশুটি অ্যামনিওটিক থলির মধ্যে যতটা সুরক্ষিত থাকে, পানি ভেঙে গেলে ততটা সুরক্ষিত ব্যবস্থায় বিঘ্নও ঘটতে পারে। তাছাড়াও পানি ভাঙার পর শিশুটি নানা জীবাণু দ্বারা সংক্রমিত হতে পারে। তাই আপনার পানি ভেঙে গেলেও সর্বোচ্চ 24 ঘন্টা বা একদিন অপেক্ষা করবেন এবং এর মধ্যে শিশুর জন্ম না হলে হাসপাতালে ভর্তি হবেন, এমনকি ওটির ব্যবস্থাও নিতে হতে পারে, যেটা আপনার বিশেষজ্ঞরা বলে। কিভাবে বুঝবেন আপনার পানি ভেঙেছে? গর্ভের পানি হালকা গন্ধ ও বর্ণহীন বা হালকা মিষ্টি গন্ধযুক্ত, তবে এই তরলে হালকা রক্ত বা সাদা স্ল্যাম্বা দেখা দিতে পারে। পানি ভাঙলে তরলটি একই সাথে অনেক পরিমাণে বের হতে পারে বা অল্প অল্প করে নির্গত হতে পারে, যদি আপনি হাত দিয়ে সেটা অনুভব করেন। তাই এই লক্ষণগুলো তরল নির্গত হলে বুঝবেন আপনার পানি ভেঙেছে এবং সে অনুযায়ী ব্যবস্থা নেবেন। অবশ্যই কোনো ডাক্তার বা বিশেষজ্ঞের সাথে পরামর্শ আগেই করে রাখবেন। নিকটস্থ হাসপাতালেও আপনারা ব্যবস্থা নিতে পারেন। সাধারণত 38 থেকে 42 সপ্তাহ হলো সন্তান জন্মদানের উপযুক্ত সময়, কিন্তু এই সময়ের আগে যদি আপনার পানি ভাঙে তাহলে একটি শিশু নানা শারীরিক ঝুঁকিতে পড়তে পারে। সাধারণত এই অবস্থায় একসময় শিশুর মৃত্যু হতে পারে। তাই সেক্ষেত্রে আপনি যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তার দেখাবেন এবং আপনার সমস্যার কথা বলবেন। তিনি আপনার ব্যবস্থা বুঝে একটি সিদ্ধান্ত জানাবেন। আপনার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।